এই সরকার আল্লাহ মাহমদ শফিকে হত্যা করেছে এই সরকার আল্লাহ মাহমদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ মাহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লাহ জুনায়দ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে খায়েল করার জন্য ফাঁদ পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফীর হত্যাकांडের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ শফীর পক্ষ হয়ে আল্লামার জন্য এক বapunagari আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছে প্রথম কথা আল্লামা আহমদ শফীকে শেখ হাসিনা নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে ঠিক নম্বর দ্বিতীয় আল্লামা আহমদ শফীর ইন্তিকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস 3 ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস -3 করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন قاسمی رحمه الله দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুরায়েত বাবু নগর رحمه الله আর তৃতীয় মাইনসে তালিকায় ছিলাম আমি অদম মামুনুল হক তার আল্লামা নূর হোসেন হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতাল চর্চা করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণ খাতি ঔষধ প্রয়োগ করে নুর হোসেন কাসেমিকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনেদ বাবু নগরীর পুত্রীর বিরুদ্ধে একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনেদ বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ সম্মোচন করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করোনা করেছে যে বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বীরা মারছে আল্লাহ জানবাদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক একজন দেশের মানুষের কাছেও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায় তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালে দেশের এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে স্বযন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম তিনজনের একজন আহাদুস সালে আসা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্ব হত্যা করেছে আমার আল্লাহ মাহমুদ শফিকে তারা হত্যা করে আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বলেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা পিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোহতারাম হাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে কথা আলেম সমাজকে বলবো স্মরণ হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহ মাহমুদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনাথ বাবু নগরী সাহামায় ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকড় সহ উপরে ফেলবার পায়তারা তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলোর যথাযথ তদন্ত এর সরু উন্মোচন এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বেঠিক ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি